La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা মুগ ডালের নতুন রেসিপি করে আপনি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি প্রথমে কড়া তো গরম করতে বসিয়েই দিয়েছি। আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিচ্ছি, এটা আমার একশো গ্রামের কৌটো। দেখুন, আমি দেড়শো গ্রাম মুগ ডালের এখানে একটা নতুন রেসিপি করছি। মুগ ডালটাকে একটু হালকা ভেজে নেব। আমি মুগ ডালটা ভাজতে ভাজতেই আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। এই মুগ ডালের যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু আট থেকে আশি সবারই খুব পছন্দের। এই মুগ ডালের মানে রেসিপি রান্নাটা পুরোটা দেখবেন আর নিজেরাও বুঝতে পারবেন আমি আপনাদের সঙ্গে তাহলে কি শেয়ার করলাম। আর এটা কিন্তু সমস্ত কিছু দিয়ে খাওয়া যায়, যেমন ভাতও খাওয়া যেতে পারে, তেমন একটা মানে ভেজ ডাল হিসেবে আপনারা এটাকেও রুটি দিয়েও খেতে পারবেন বা বাচ্চাদের এটাকে শুধুও খাওয়াতে পারবেন। দেখুন, আমার সঙ্গে থাকুন, আমি কি কীভাবে কি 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 দিয়ে করছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার ফ্যামিলির তো এটাও খুব পছন্দের একটা ডাল। আমি সবসময় বলি আমি যেভাবে করি আর কি, সেজন্যই আমার ফ্যামিলির সবারই খুব পছন্দের। দেখুন, আমি ডালটা ভেজে আপনাদের সঙ্গে ফেরত আসছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে। খুব একদম কড়া করে লালও করবেন না, আবার বেশি কাঁচাও রাখবেন না, যে একটু ভাজা গন্ধ বেরোবে একবার জল দিয়ে ফেলে দেবেন, দিয়ে তারপরে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দেবেন। আমিও তাই করছি, একবার কড়া দিয়ে মানে ডালের ওপরের থেকে জলটা ফেলে দিচ্ছি। আমি উপরের থেকে জলটা দিয়ে ফেলে দিয়ে আবার কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। অতি অবশ্যই দু চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন ডালেতে। আমি গোটা গোটাই কাঁচা লঙ্কা দিচ্ছি, যেহেতু আমার বাচ্চা, বয়স্ক, ইয়াং সবাই খাবে, সেই জন্য আমি আর লঙ্কা কিন্তু চিড়ে দিলাম না। এবার ডালটা একটু সেদ্ধ হোক, আমি কিন্তু ডালে নুন দেবো না, আমি নুন ছাড়াই ডালটা সিদ্ধ করবো। এবার ডালটা সেদ্ধ হোক, তারপরে আমি ফেরত আসছি। দেখুন, আমার ডালগুলো কিন্তু একদম পারফেক্টভাবে গলে গেছে, যেরকম আমি চেয়েছিলাম আর কি। পুরোটা একদম গলিয়ে ফেলবেন না। আমি ডালটা ঢেলে এবার আপনাদের সঙ্গে মানে আসল যে রান্নাটা আমি করব সেই রান্নাটা আমি আমি পরিমাণ মতন সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার কড়াটা একটু তেতে গেছে। এবার দেখুন, আমি এখানে এই গোটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা শুকনো লঙ্কা দিলাম, আর একটা ছোট তেজপাতা আর একটা বড় তেজপাতাকে একটু কেটে দিয়ে দিলাম। এবার তার সঙ্গে সঙ্গেই আমি একটু সামান্য একটু সাদা জিরে দিয়ে দিলাম। ব্যাস, ফোড়ন বলতে এটাই, আর কিচ্ছু লাগবে না। আমি এটা ভেজ ডাল বানাচ্ছি, সেই জন্যই আমি এখানে একটু ছোট ছোট করে, মানে আমি চৌকো চৌকো করে গাজরটা কাটিনি, আমি একটু লম্বা করে আলু ভাজার মতন করে গাজরটা কেটেছি। আমি কিন্তু গাজরটা ধুয়ে রেখেছি, এবার গাজরটা আমি দিয়ে দিলাম। এবার গাজরটা ধোয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করেই কিন্তু এই যে আমি ফুলকপি কটা রেখেছিলাম কেটে, ফুলকপিটা কিন্তু আমি গরম জলে ধুয়ে নিয়েছি, ভাপাইনি, ধুয়ে নিয়েছি। এবার সেই ফুলকপিটাকেও এর সঙ্গে আমি ভাজা ভাজা করবো। মানে খুব ভাজা ভাজা নয়, একদম লাল কটকটে করে না। এবার এর সঙ্গে একটু এরকম ভাজতে থাকবে। এই ভাজাতেও কিন্তু কিচ্ছু দেবেন না, না হলুদ না নুন। দেখুন আমার ফুলকপিটা আর গাজরটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। কাজু কিশমিশটাও এর সঙ্গে একটু একসঙ্গেই ভাজা ভাজা করবেন। আমি কিন্তু ডালটা খুব চটজলদি দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে খুব তাড়াহুড়ো থাকলেও এই ডালটা চটজলদি করতে পারেন। এবার তার সঙ্গে সঙ্গে কিছুটা টমেটো দিয়ে দেবেন। আপনারা যদি কড়াইশুঁটি দিতে চান কড়াইশুঁটিও দিয়ে দেওয়া যায়। কড়াইশুঁটি আমার কাছে কড়াইশুঁটি নেই, তাই আমি কড়াইশুঁটি দিতে পারিনি। আপনারা কড়াইশুঁটি দিতে পারলেও দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার টমেটোগুলো দিয়েই এখানে আমি আমার এই ছোট কাঠের যে ছোট টিস্পুন, এই টিস্পুনের আমি এক টিস্পুন লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন হলুদ গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা নাড়তে নাড়তেই আমি এখানে আমার এই বড় চামচে হাফ চামচ আদা বাটাও দিয়ে দিলাম। এবার কিন্তু এই মশলাটাকে একটু কষে নিতে হবে।
এবার আমি পরিমাণ মতো নুনটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এই ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, খুব নুন কাটা কিন্তু এই ডাল খেতে ভালো লাগে না, সেই জন্যই নুনটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন। এই মশলা কষার সাথে সাথেই আমি নুন চিনি সব কিছু কিন্তু অ্যাড করে দিচ্ছি। আমি আমাদের যতটুকুনি মিষ্টি যেরকম খাই সেই আন্দাজেই দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতন মিষ্টি দেবেন, কিন্তু অতি অবশ্যই এই ভেজ ডালে কিন্তু মিষ্টির প্রয়োজন, তা নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার দেখুন মশলাটা কষাও হচ্ছে, ফুলকপিও সেদ্ধ হচ্ছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই মশলার সঙ্গেও কষার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাচ্ছে। ব্যাস, ডাল কিন্তু অর্ধেকটা রেডি হয়ে গেছে। দেখুন আমার একদম মশলা রেডি। এবার আমি ডাল সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালে কিন্তু অতি অবশ্যই কাঁটা দেবেন না, ডাল কিন্তু একদম পুরো গলিয়ে গদগদেও করে ফেলবেন না, তাহলে কিন্তু এই ভেজ ডাল একটুও ভালো লাগবে না। ডালটা কিন্তু সিদ্ধটা একটু বুঝে শুনে সেদ্ধ করবেন, আবারও বলে দিলাম। এবার দেখুন ডাল ফুটে উঠলেই ঘি গরম মশলা দিলেই কিন্তু ডাল একদম রেডি। এবার দেখুন ডাল ফুটতে শুরু করেছে। আমি এখানে কিছুটা কোড়া নারকোল রেখেছি, আমি নারকোলটাও এর সঙ্গে দিয়ে দিলাম। ভেজ ডালের একদম পুরো সম্পূর্ণ হলো। এবার ডালটা একটু ফুটে উঠুক, তাহলেই কিন্তু আমার রেডি। দেখুন বন্ধুরা, আমার ডাল কিন্তু আমি যতক্ষণই রাখবো, মানে ডালের থিকনেস আমি সেই বুঝে রেখেছি। আমি এখানে পরিমাণ মতন একটু ঘি দিয়ে দিলাম। আর একটু গরম মশলা। এই দুটো কিন্তু ভেজ ডালে দিতেই হবে, তা নাহলে কিন্তু ডালটা পুরো বেবানান। এবার এরকম একটু নাড়াচাড়া করে আপনারা ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।